Akash from Cafe Cup Barista Training. চলছে বারিস্তা ট্রেনিং না, এখন বারিস্তা ট্রেনিং চলছে না, আমরা আসছি ঘুরতে না, ট্যুরেও না, আমরা আসছি শিখার পারপাসে। আমরা বিনোদন পারপাসে আসবো, সেখানে আমরা শিখার কিছু এখানে চাই যে শিখার কিছু থাকুক। তো আমাদের কাছে এখন কে আছে? বোরহান ভাই। বোরহান ভাই
আমি চট্টগ্রাম থেকে আসছি,
চট্টগ্রাম থেকে, সেই বাংলাদেশের এক একদম বর্ডারের কাছে, রাইট?
বর্ডারের কাছে বললে চলে।
একদম নদী প্রান্ত দেশ নাকি সমুদ্র?
ইয়েস, সমুদ্র না, নদীর প্রান্তে, সমুদ্রের আগেই।
নদীতে হবে না, এটা সমুদ্র। আচ্ছা ঠিক আছে। তো বোরহান ভাই, আমাদের ক্লাস করে আপনাদের কেমন অনুভূতি, মানে আপনার কেমন অনুভূতি?
ইনশাল্লাহ আমার অনেক অনুভূতি ভালো লাগতেছে আপনাদের ক্লাস করে, আপনাদের সাথে মিশে, আপনাদের এখানে এসে আমার অনেক একটা ভালো ফিল করতেছি। ইনশাল্লাহ আপনারা ভবিষ্যতে আরো সামনের দিকে আগায় যাবেন, এটাই আমাদের কামনা।
আমাদের টিচিং পারপাসে যে সব লিসেনিং গুলা বা যে সব প্র্যাকটিক্যাল ক্লাসগুলা আপনি কি শিখতেছেন এগুলোর মধ্যে যে কোনো একটা কোশ্চেন করি আপনাকে, দেখি আপনার ক্লাসটা কিরকম নিচ্ছে বা কেমন হচ্ছে। বলেন তো ক্যাপাচিনো কি অ্যাকচুয়ালি? ক্যাপাচিনো রেশিও কত?
ক্যাপাচিনোর রেশিও হচ্ছে আপনার তিরিশ আঠারো এম এল বা ছত্রিশ এম এল এভাবে এসপ্রেসো।
আচ্ছা, এটা হচ্ছে এসপ্রেসো যেটা, হ্যাঁ এসপ্রেসো নিলাম। আর রেশিও কত?
হুম,
ওয়ান is to three হবে, তাই না? হ্যাঁ, তাহলে কিভাবে কি হবে?
হ্যাঁ, ওয়ান is to three হবে।
ক্যাপাচিনোতে ফোমের পরিমাণ বেশি হয়?
হ্যাঁ, ফোমের পরিমাণ বেশি হয়,
ক্যাপাচিনো সাইজ সাইজ কতটুকু হয় কাপের?
একশো পঞ্চাশ থেকে একশো আশি।
ওকে ঠিক আছে। তো কাউসার ভাই নাটোর থেকে আসছেন, রাজশাহী, কেমন আছেন ভাই? এটা আমাদের মাঝে কিন্তু হাফেজ আছে, তো আপনি আপনি জাস্ট একটা কোরআন তেলাওয়াত করেন আমাদেরকে,
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
হুম।
জাস্ট একটা একটা কোরআন তেলাওয়াত করেন, জাস্ট দুইটা আয়াত।
এই অবস্থায় أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود. ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار. وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما. صدق الله العظيم.
তো আমাদের প্রফেশন কিন্তু বারিস্তা, বাট আমাদের কিন্তু স্কিলফুল হতে হবে কিসে? সব কাজে। একজন বারিস্তার কাজ কি বলেন তো শামীম ভাই, কি করতে হয় একজন বারিস্তাকে?
একটা একটা বারিস্তা সবকিছু কাজ করতে হয়।
বারিস্তাটা কি আসলে? হ্যাঁ, একটা কফি শপে যে কাজ করে তাকে আমরা বারিস্তা নামে।
কফি যা কিছু সবকিছু কাজ করতে হয়, যা আছে কফি শপে কফি বানানো থেকে শুরু সবকিছু, গুড নাইট বলা সবকিছু কাজ করতে হয়।
একজন বারিস্তার কাজ হচ্ছে কফি সার্ভ করা, কফি তৈরি করা, কাস্টমার ফিডব্যাক নেওয়া, অর্ডারটা শেয়ার তৈরি করা, সবকিছু তার কাজ না?
করা সবকিছু আবার সবকিছু তৈরি করা।
আচ্ছা ঠিক আছে, তো আমরা কি বারিস্তা হতে পারবো? আপনার কি মনে হয় টেন ডেজে?
ইনশাআল্লাহ আমরা বারিস্তা হবো ইনশাআল্লাহ।
ওকে, আপনি কোন দেশে যাচ্ছেন তাহলে?
আমি সৌদি আরব যাচ্ছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সো আশরাফুল ভাই কোথা থেকে আসছেন ভাই?
নরসিংদী ঢাকা থেকে।
আমাদের কিভাবে পাইছেন আপনি? টিকটক।
মানে আমি টিকটক থেকে।
আচ্ছা, টিকটক থেকে পেয়েছেন। তো আপনার ক্লাস আজকে দ্বিতীয় দিন, কেমন লাগতেছে?
হ্যাঁ, ক্লাসের অনুভূতিটা খুব ভালোই লাগতেছে।
প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস?
আপনাদের সাথে মেলামেশা করে, আপনাদের ফ্রেন্ড হিসাবে একসাথে মেলামেশা করতেছি। এখন কাজটা শিখতে খুবই ইজি লাগতেছে। আপনাদের মন থেকে নিজের ইয়ে থেকে কাজটা শিখাইতেছেন এই আর কি।
আচ্ছা, আমি আপনাকে একটা কোশ্চেন করে দেখি, আপনার দ্বিতীয়তম ক্লাস বলতে এসপ্রেসো মানে কতটুকু এমএল হয়?
স্পেসো
কত এমএল হয় সিঙ্গেল শটের জন্য?
সিঙ্গেল শটের জন্য স্পেসো আপনার আঠারো এম এল।
আঠারো গ্রাম কফি বিনস নিয়ে তিরিশ গ্রাম লিকুইড বের হয়।
হ্যাঁ হ্যাঁ, ছত্রিশ।
সৌদি আরবে এটা কত এমএল হবে? ছত্রিশ এমএল হবে, রাইট, গুড। সো ভাইয়া কি অবস্থা আপনার বলেন, কেমন যাচ্ছে দিনকাল?
হুম, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
বাসা মনে হচ্ছে যে আমরা বাসায় আছি নাকি আমরা কোনো ট্রেনিং করতে আসছি, এরকম কোনো ফিল হচ্ছে? যে মনে হচ্ছে যে বাসার মধ্যে আছি না বাসার থেকে দূরে কোথাও আসছি, এই ফিলটা হচ্ছে কোনটা?
হুম, শিওর। বাসা।
বাসার মতন মনে হচ্ছে।
হুম,
কেন মনে হচ্ছে? থাকা খাওয়া, আপনার হচ্ছে ট্রেনিং পারপাস বা আমরা যেভাবে ট্রেনিং করাচ্ছি কোনো কিছুতে কোনো কি মনে হচ্ছে?
থাকা খাওয়া কমতি নেই না, আলহামদুলিল্লাহ ভালো ভালো।
শিখতে পারবো তো আমরা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বলেন তো মিল্ক স্টিম কফি কত প্রকার হয়?
মিল্ক স্টিম কফি তিন প্রকার।
হুম, তিন প্রকার। কি কি?
এক হচ্ছে cappuccino, cappuccino, latte, flat white.
Cappuccino, latte. Okay. So সাদি ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার আমাদের ক্লাসটা কেমন লাগে আপনাদের কাছে?
ভাই একদম ইজি ভাই, একদম।
কি মনে হয় যে আমরা পারবো?
হ্যাঁ একদম ভাই পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, পারবো কিনা আমি একটু টেস্ট করতে চাই। বলেন তো এসপ্রেসো কত সেকেন্ডে পড়া উচিত?
ঠিক আছে ভাই। ভাই স্পেসও আপনার পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডে পড়া হচ্ছে।
ওকে, সৌদি আরবে আমরা কফি বিনস কতটুকু নিব একটা এসপ্রেসো শটের জন্য?
আমরা কফি বিন নিব আঠারো গ্রাম,
আঠারো গ্রাম। তাহলে কতটুকু বের হবে আমাদের?
আপনার ছত্রিশ গ্রাম ইনশাল্লাহ।
পারবো? আচ্ছা ঠিক আছে। জিসান ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা জিসান ভাই, আপনি আর কোর্সে কততমতে আজকে?
আজকে আপনার সাততমতে।
আচ্ছা, আমরা আমরা শুধু কফি শিখাইছি আপনাকে সাততম ক্লাসে, আমরা কি কি শিখাইছি একটু বলবেন?
আপনারা কফিতে কিভাবে আর্ট করতে হয় সেটা শিখেছেন, কিভাবে কফি তৈরি হয় সেটা শিখেছেন, তারপর রিফ্রেশমেন্ট ড্রিঙ্কস কিভাবে তৈরি করতে হয়, তারপর আরো কিছু অনেক।
ওকে,
ওইগুলো স্যান্ডউইচ, মোমো যা আছে সবকিছু একজন বারিস্তার জন্য যা কিছু দরকার সব অলওয়েজ শিখাইছেন।
ছিল মেশিনে ক্যালিব্রেশন থেকে শুরু করে। আচ্ছা, আমরা মেশিনে ক্যালিব্রেশন দেখাইছিলাম আপনাকে কিভাবে মেশিনে ক্যালিব্রেশন কেন করতে হয় বলেন তো?
হ্যাঁ, মেশিনের ক্যালিব্রেশন সব শিখেছে।
একজন বারিস্তার প্রথম কাজ এটা কি?
একজন বারিস্তার মেশিন ক্যালিব্রেশন করার উচিত কারণ হচ্ছে আপনার এসপ্রেসো কত সেকেন্ডে পড়ছে, প্লাস তারপর স্টিম করার যে একটা এসপ্রেসো প্রেসার, তারপর হচ্ছে আপনার যে গ্রুপ হ্যান্ডেল থেকে কত এম এল পানি পড়বে ওটা সেট করা, টাইমার সেট করা, কফি বিনসের গ্রাইন্ড সাইজের ফাইন করা, সবকিছু।
রাইট, জি, রাইট। তারপর কফি বিনসের গ্রাইন্ড সাইজটা, এই তো সব। এটা হচ্ছে একজন বারিস্তার প্রথম কাজ।
হ্যাঁ,
হ্যাঁ, ওকে। তো গাইবান্ধার গর্বিত সন্তান ভাই, আমরা আমাদের মাধ্যমে কি, আমাদের কাছে কিসের মাধ্যমে আসছেন? কি দেখে?
আমি আছি টিকটক দেখে।
টিকটক দেখে আসছেন। তাহলে কি আমরা টিকটক অনেক ভাইরাল মনে হচ্ছে না? আশা করা যায়। আচ্ছা,
আমিও হচ্ছে কি আপনার টিকটকে দেখছি আপনাদের ভিডিও একটা মোস্ট ভাইরাল হয়েছে, ওই যে ভাইয়া জিহাদি ভাইয়া একটা ভয়েস দিছিল, ভয়েস দিছিল আস্তে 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 উপর থেকে উপর থেকে, আমি মনে হয় কি ভিডিও দেখে শিখে গেছি এরকম লাগছে আমার কাছে।
কোনটা কোনটা? হ্যাঁ, বলেছিল কি, কোনটা এটা বলেন তো? হ্যাঁ, উপর থেকে উপর থেকে উপর থেকে। ওকে, ফাইন ফাইন। তো আমরা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকে বলি, আমাদের ভাইরাল ভয়েস দুইটাই একদম ট্রেন্ডিং আছে, একটা হচ্ছে উপর থেকে উপর থেকে, আর একটা হচ্ছে কামরুল খন্দকার কোথা থেকে আসছেন। এটা কিন্তু এটা কিন্তু খুবই, আমরা কি পারবো?
আরেকটা আছে ভাই, আমরা কি পারবো?
আমাদের কিন্তু প্রত্যেক প্রত্যেক ইয়াতে মাসে ট্রেন্ডিং এ একটা না একটা ভয়েস থাকেই।
আমরা যেহেতু বারিস্তা আমাদেরকে পারতেই হবে।
অবশ্যই। তো আমাদের হচ্ছে তুষার ভাই, তুষার ভাই কোন দেশে যাচ্ছেন বলেন তো?
সৌদি আরব।
সৌদি আরবের জন্য কোন কফিটা সবচেয়ে বেশি চলে হ্যান্ডমেড কফির মধ্যে?
V sixty
B sixty. আপনি কি বি সিক্সটি করতে পারবেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, আমাকে একটা বি সিক্সটি ছোট্ট করে প্রসেসটা বলবেন, আমি জাস্ট কয়েকটা কোশ্চেন করবো। বি সিক্সটি রেশিও কত?
ওয়ান is to fifty,
তাহলে এক গ্রাম কফি বিনসের জন্য
আট পনেরো গ্রাম
পানি কত কয় মিনিটে শেষ করতে হবে?
তিন মিনিটে, তিন থেকে সাড়ে তিন মিনিট।
আচ্ছা, পানিটা কি গরম হবে না ঠান্ডা?
গরম হবে,
ওকে, আইস বি সিক্সটির ক্ষেত্রে পানি গরম হবে না ঠান্ডা হবে?
আর ঠান্ডা হবে,
পানিটা
পানিটা গরম হবে।
পানিটা গরম হবে।
আইসটা ঠান্ডা হবে।
জি।
আইস বি সিক্সটির ক্ষেত্রে কত এম এল পানি আর কত এম এল আইস?
আইস ভি সিক্সটি
তাহলে হচ্ছে তিনশো এম এল হলে একশো পঞ্চাশ এম এল আইস আর একশো পঞ্চাশ এম এল হট ওয়াটার।
পানি।
তাহলে এই ছিল আজকে আমাদের মোটামুটি, মানে জাস্ট আমরা কিন্তু এনজয় করতে আসছি, বাট এনজয়ের পাশাপাশি আমরা এটাকে সেলিব্রেট করতে চাচ্ছি। তো বোরহান ভাই, কেমন লাগতেছে আজকের ওয়েদার এবং আমাদের ক্লাস সবকিছু মিলে? আমরা কি পারবো? তাহলে আমরা একসাথে একটা স্লোগান দিতে চাই। হ্যাঁ, ওকে, আসুন সবাই, আসুন সবাই একসাথে। Okay okay, we are we are we are okay, thank you সবাইকে।
Barista. Barista. Barista.
হ্যাঁ, আমাদের পিছনে ক্যামেরাম্যান যে আছে সে কিন্তু খুবই ভাইরাল এবং ট্রেন্ডিং একজন মানুষ, আমাদের জিহাদি ভাই। এবং হচ্ছে আমরা সবাই এনজয় করতে আসছি আজকে, কফির আনন্দ করতে আসছি, আমরা এনজয় করব, কফি শিখবো, এভাবে আমরা লিসেন নেই প্রত্যেকটা ক্লাসে, এভাবে এনজয় করি। সবাইকে কি কিছু বলতে চান?
স্বাগতম জানাচ্ছি। আর যারা যারা আসতে চাচ্ছেন তারা আসতে পারেন, কারণ এখানে ট্রেনিংটা অনেক ভালো।
অবশ্যই। তো আমাদের লোকেশনটা বলে দাও কোথায়?
লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা মহাখালী শাহিন কলেজের ভিতরে আপনার ব্ল্যাক ক্যাফে।
ব্ল্যাক ক্যাফেতে। ওকে, সবাই, হ্যাঁ, সবার জন্য দোয়া রইলো।
সবাই আসতে পারেন, দোয়া রইল।
আর সবচেয়ে বেশি মানে এখানে যেনারা টিচার টিচিং করায় তাদের মতন টিচার আর কি পুরো বাংলাদেশের ভিতরে পাইবেন নাকি এরকম সন্দেহ আছে।
হ্যাঁ, হ্যাঁ, তো আমাদের ইচ্ছা এবং আশা হচ্ছে বাংলাদেশে, সবাই একটু কেয়ারফুলি, বাংলাদেশে কফি নিয়ে আমরা চার থেকে বেশি পপুলার হইতে চাই। ওকে, আমরা সবাই কফি লাভার হইতে চাই। ওকে
অবশ্যই। ওকে, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যাতে অন্য বাইরে দেখতে পারে, যাতে প্রশিক্ষণ নিয়ে সৌদি আরবে যেতে পারে।
ওকে,
কারণ প্রশিক্ষণ নিয়ে সৌদি আরবে গেলে বেতনটা ভালো পাওয়া যায় আর কি, এমনিতে নাহলে হেল্পার কাজে হেল্পার কাজে ঢুকতে হয়।
ওকে হতে পারে। এই তো এটা হচ্ছে মূল পয়েন্ট। সো আমি এটা হ্যাঁ এটাই বলতে চাচ্ছি, যারা যে কাজে যাচ্ছেন স্কিলকে দক্ষ করতে পারলে ওইখানে গিয়ে আপনি ইজিলি স্মুথ করতে পারবেন, সব কাজে সুইচ করতে পারবেন।
আর এখানে হচ্ছে কি আপনার বাসা থেকে থাকা পর্যন্ত, খাওয়া পর্যন্ত সব আপনাকে ফ্রি করে দেওয়া হবে, শুধু আপনি শুধু ভর্তি হলে চলবে।
সো অবশ্যই আমাদের কি, আমরা কি পারবো? আমরা কি পারবো? Okay, thank you.
Location, location.